একটা ভালো ছেলে পাইলে বিয়ে করতাম, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে সব দিক দিয়ে ভালো, ওরকম।
আচ্ছা আপু, এই যে আপনি বললেন যে বিয়ে বসতে চাচ্ছেন, ভালো একটা ইসলামিক মুন মাইন্ডের ছেলে চাচ্ছেন।
জি।
আসলে এই হঠাৎ করে ইসলামিক ছেলে কেন আপনার পছন্দ হলো?
আমার খুব ভালো লাগে ইসলামিক ছেলেরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার পর্দার ভিতরে রাখবে, কোনো বাইরে কোনো ছেলের সাথে কথা বলতে দিবে না বা কারোর সাথে মিশতে দিবে না, ওর নিজের করে রাখবে এরকম।
এরকম একটা ছেলে চাচ্ছেন, তাই তো?
জি, জি।
মানে আপনার অনেক কেয়ারিং করবেন, তাই তো?
হ্যাঁ, অনেক কেয়ার করবে, অনেক ভালোবাসবে।
ও আচ্ছা। তো দেখা যাচ্ছে যে এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার পরিবার থেকে হচ্ছে কোনো অনুমতি নিয়ে আসছেন কিনা?
হ্যাঁ, আমার ফ্যামিলি অনুমতি দিচ্ছে।
অনুমতি দিছে।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা আছে, মা আছে, ২ বোন।
আচ্ছা, বাবা মা সবাই আছে, তাই তো?
জি।
আচ্ছা, আপনার পরিবার থেকে কি আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করছে না?
হ্যাঁ, করতেছে।
আচ্ছা, চেষ্টা করতেছে, তারপরও প্রতিবেদনে কেন আসা লাগলো?
মানে এরকম ছেলে আর কি পাচ্ছে না, আমি যেরকমটা চাচ্ছি বা ফ্যামিলি যেটা চাচ্ছে ওটা হচ্ছে না বা পাচ্ছে না।
আচ্ছা, কোনো ছেলে যদি আপনাকে পছন্দ করলো ধরেন ভিডিও দেখে, এখন হচ্ছে সেই ছেলেটা যে ভালো এটা কিভাবে বুঝবেন আপনি? আগে কথা বলবেন, প্রেম করবেন,
জি। আগে কথা বলে দেখবো সে কি ইসলামের পথে আছে না অন্য কোনো খারাপ পথে আছে, দেখা তারপর ডিসাইড করব।
তারপর ডিসিশন নেবেন যে সেই ছেলেকে আপনি জীবনসঙ্গিনী করবেন কি করবেন না, তাই তো?
জি। কি না। হ্যাঁ।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো, হ্যাঁ, শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ থাকে না, বহির্বিশ্বের সব দেশেই হচ্ছে আমাদের ভিডিওগুলো ছড়িয়ে থাকে, যেহেতু অনলাইনের ভিতরে।
হুম।
এখন বাহিরের যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, মনে করেন যে সে মুসলিম কিন্তু সে মনে করেন যে পাকিস্তানের বা অন্য দেশের ভিনদেশি যদি কেউ আপনাকে নিতে চায় ইন্ডিয়ার, তাহলে কি বিয়ে বসবেন?
যে আমি যেরকম চাইছি এরকম যদি হয় তাহলে বসবো অবশ্যই।
আচ্ছা, আপনার ফ্যামিলি কি রাজি হবে?
হ্যাঁ, হবে। যদি এরকম ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম, তাহলে অবশ্যই রাজি হবে।
আচ্ছা, আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি দায়িত্ব নিতে চায়?
ভালো হতে হবে, যেই ইয়া করবে ভালো হতে হবে।
ভালো হতে হবে।
জি।
আচ্ছা, আপনি এখন কি করছেন?
পড়াশোনা।
পড়াশোনা। কিসে পড়াশোনা করছেন?
Inter second year.
Inter second ইয়ারে লেখাপড়া করছেন।
জি।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
২১ বছর।
২১ বছর। আপনাকে দেখে তো মনে হচ্ছে যে ১৬ বছর বয়স হবে। ২১ বছর কিভাবে সম্ভব?
বয়স কি বোঝা যায়?
বয়স বোঝা যায় না।
না।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে ২১ বছর বয়স হয়ে গেছে, এই পর্যন্ত প্রেম ভালোবাসা করেছিলেন কিনা কারোর সাথে?
না, করিনি, প্রেম ভালোবাসা করিনি।
আপনার জীবনে প্রেম ভালোবাসা না আসার কারণটা কি?
আমি নিজে বলতে পারি এটা না আসার কারণ কি, বা আমার এরকম ভাবে ভালো লাগে নাই। এই না।
ভালো লাগে নাই। কতটা প্রেমের অফার পেয়েছেন?
অফার পাইছি কিছু, সবগুলো রিজেক্ট করছি।
সবগুলা রিজেক্ট করে দিয়েছেন।
হুম।
রিজেক্ট করার কারণ কি ছিল?
আমার ওরকম ভালো লাগে না, আমি যেরকম চাই ওরকম না হয় না, মিলে না, এই।
আচ্ছা, আচ্ছা, অনেকে আছে আমাদের ভিডিওগুলো দেখে, আপনার হচ্ছে মনের মতন যদি হয়ে যায়, হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার সাথে প্রথম প্রেম করতে চাইবে, আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তো প্রেম করে তারপর কি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো, যেটা আমার মনের মতো হয় বা ওরকম ভালো, আমি যেরকম চাই সেরকম যে হয় অবশ্যই বিয়ে করবো।
আচ্ছা, আগে প্রেম করবেন তারপর হচ্ছে বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এখন হচ্ছে দেখা যাচ্ছে যে এই যে প্রেম করলে দেখা যাচ্ছে যে একে অপরের প্রতি জড়িয়ে গেলে দেখা যাচ্ছে যে কিছু আকর্ষণ হয়ে যায়। সেই আকর্ষণের ফলে কিন্তু কিছু ক্ষতি হতে পারে, তাই না?
হুম।
তো সেই ক্ষতির সম্মুখীন যদি হয়ে যান সেই রিস্কটা কে নেবে?
সেই রিস্কটা কে নেবে?
মানে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, দেখা যায় এখনকার প্রেম ভালোবাসার মানেই মানে স্বামী স্ত্রীর ভিতরে যেটা হয় এটা বিয়ের আগেই করে ফেলতে চায়।
না, ওটা আমি করব না।
ওটা করবেন না।
ওরকম কিছু আমি করব না প্রেম করলেও।
আচ্ছা, মানে ওটা বিয়ের পরে করবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনার নামটা কি আমরা তো জানতে পারলাম না, নামটা যদি একটু বলতেন।
জান্নাত।
জান্নাত। আপনার নাম কি জান্নাত?
হ্যাঁ।
নামটা তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর নাম। আচ্ছা, তো এই যে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আপনার আপনার কাছে যদি বলে তাহলে আমার নাম্বার দিয়ে দেবো, তারপর বলব।
আচ্ছা, মানে হচ্ছে আপনি আমাকে মানে ইয়ে রাখতে, মিডলে রাখতে চাচ্ছেন।
জি, জি।
আচ্ছা, তো দর্শক আমি কথা বলছিলাম জান্নাত আপুর সাথে। যদি কেউ জান্নাত আপুর দায়িত্ব নিতে চান তার বিয়ের জন্য, তার পরিবার কাছ থেকে নিতে চান তাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অবশ্যই আমাদের যে পেজটা আছে, পেজে বা ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন জানাবেন, আপনাদের ডিটেলস জানাবেন, আপনাদের ফোন নাম্বার দিয়ে রাখবেন। যদি আপনার মনে হয় যে আপনি ভালো পারফেক্ট, দেন হচ্ছে আপনার সাথে কিন্তু আমরা জান্নাতের পরিবারের সাথে আমরা সরাসরি যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত নেই। আল্লাহ হাফেজ।